আমরা একটু পড়াশুনো করি। আচ্ছা বলো তো, আমাদের রব কে? বলো, আমাদের রব কে? হ্যাঁ, আমাদের রব কে? আচ্ছা, মশারে পিটাবো। মশা কেন কামড় দেয়? আমাদের রব কে?
আল্লাহ।
আমাদের দিন কি? দিন কি বলো, বলো, জোরে বলো।
ইসলাম।
ইসলাম। আমাদের প্রধান কিতাব কোনটা?
আল্লাহ।
জোরে বলো।
কি?
আমাদের প্রধান কিতাব কোনটা বলো?
আল কোরআন।
গুড।
জানোই না।
তাই? নামাজ কয় ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
কি কি?
ফজর, আসর।
ফজর, তারপর?
ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
গুড। আমরা কার প্রার্থনা করি?
আল্লাহর।
আমরা কার কাছে সবকিছু চাই?
আল্লাহ।
আমাদের সবকিছু কে দেয়?
মশাগুলো এরকম এরকম উঠে। আল্লাহ।
শুক্রবারে এই যে জোহরে যে নামাজ পড়তে যাও বাবার সাথে মসজিদে, এই নামাজকে কি নামাজ বলে?
জুম্মার নামাজ।
জুম্মার নামাজ। আমাদের শেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহিস ওয়াসাল্লাম। হ্যাঁ, আমাদের নবীজির নাম বললে প্রথমে কি বলতে হয়? লাস্টে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হয়।